তো পাউসের দেখুন ক্লেমের আপডেটটা চলে আসছে। তো এখানে আপনারা ক্লেম করতে পারবেন, কীভাবে কী করবেন আমি A to Z দেখিয়ে দিব। তো আমি আগে ভাগে এখনও ক্লেম করিনি, তো কীভাবে কী করবেন আর যাদের বেশি অ্যাকাউন্ট তারাও কীভাবে কী করবেন ভিডিওর ভিতর বলে দেবো। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট, তো ফার্স্টে এই লিঙ্কে একটা ক্লিক করুন। তো আমি এই লিঙ্কে একটা ক্লিক করতেছি, এই লিঙ্কে ক্লিক করার পরে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে এক্সপ্লোর বলে একটা অপশন থাকবে, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখান থেকে এইখানে একটা ক্লিক করুন। এই দেখুন টিজিএ ড্যাশবোর্ড, এই যে টিজি ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে ফার্স্টে PAWS টেলিগ্রাম অ্যাপে ক্লিক করুন। অবশ্যই PAWS টেলিগ্রাম অ্যাপে একটা ক্লিক করুন। তো PAWS টেলিগ্রাম অ্যাপে ক্লিক করে PAWS টেলিগ্রাম অ্যাপটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে এখানে এই যে দেখুন কন্টিনিউ উইথ ওয়েবসাইট, তো আমি সেমভাবে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করুন। তো ক্রোমটা সিলেক্ট করার পরে দেখবেন আবার একটা সাইটের ভিতর নিয়ে যাবে। তো এখানে নিয়ে যাওয়ার পরে এখানে একটু অপেক্ষা করুন, প্রত্যেকটা অ্যাকাউন্ট সেমভাবে করবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে করবেন। তারপরে আবার এখানে টিজিএ, এই যে টিজিএ ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করে এখানে অপেক্ষা করবেন। করার পর দেখবেন যে ওয়ালেট যেভাবে কানেক্ট ছিল সব চলে আসবে, টোটাল পয়েন্ট কত ছিল সব কিছু আসবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করুন। তো আমি নেক্সটে একটা ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর এখানে ক্লেম বলে একটা অপশন আছে, ক্লেমে একটা ক্লিক করুন। ক্লেমে ক্লিক করার পর এখানে I agree এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি কোন এক্সচেঞ্জে উইড্রো দিবেন, তো এখানে 3% উইড্রো ফি, তো এই এক্সচেঞ্জের উপর একটা ক্লিক করুন। তো এই এক্সচেঞ্জের উপর ক্লিক করে আপনারা বাইবিট বিটগেটে উইড্রো দিবেন। তো অবশ্যই আগে অ্যাকাউন্টটা বাইবিটে উইড্রো দিবেন। তো বাইবিটের উপর আমি একটা ক্লিক করতেছি, এক অ্যাকাউন্টে বারবার উইড্রো দিবেন না। তো বাইবিটে ক্লিক করার পরে এখানে ইয়েস I do এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর বাইবিটের ইউআইডি দিবেন আর ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করুন। তো তারপর বাইবিটে এখানে এসে ইউআইডিটা দিয়ে দেবেন। তারপর অ্যাসেসটে আসার পরে এখানে অ্যাড, এই যে দেখুন ডিপোজিটে একটা ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করুন। নিচে দেখুন ডিপোজিট ক্রিপ্টো, তারপর এখানে PAWS লিখে সার্চ দেবেন। তো আমি PAWS লিখে সার্চ, PAWS লিখে সার্চ দিলে কিন্তু এটা চলে আসবে। আসার পর এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপেক্ষা করবেন। এখানে ক্লিক করে এখানে নিচে সোল বলে একটা অপশন আছে, সোলে ক্লিক করুন। সোলে ক্লিক করার পর ওকে দিবেন। দেওয়ার পর এখানে যে পাউসের যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দিয়ে দিবেন আর উপরে দিবেন ইউআইডি। তো ইউআইডি কীভাবে দিবেন সেটা তো জানেন। তো ইউআইডি দিবেন, বাইবিটে এটা দিবেন, দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে সব কিছু ঠিক আছে কিনা দেখবেন। দেখার পর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউ দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করলে আমাদের এটা কিন্তু উইড্রো ডান হয়ে যাবে। তারপর এখানে ফিনিশে ক্লিক করুন। ফিনিশে ক্লিক করলে এই যে দেখুন আমাদের উইড্রো কিন্তু ডান। এখানে এই যে দেখুন চেঞ্জ উইড্রো মেথড, এখানে ক্লিক করে আপনারা এটা চেঞ্জও করতে পারেন। দেখুন এটা কিন্তু আমার বাইবিটে উইড্রো ডান হয়ে গেছে। যাওয়ার পর এখানে আপনাদের যাদের বেশি মানে আরোগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা কেটে দিবেন, দিয়ে আপনারা যে টেলিগ্রামে থাকবেন, এই যে টেলিগ্রাম আছে এই টেলিগ্রামে তো আপনারা কাজ করছিলেন, এই টেলিগ্রামে আসার পরে এইখান থেকে আপনারা এই টেলিগ্রামে যে টেলিগ্রাম সেই টেলিগ্রাম সিলেক্ট করবেন। তো আমি আমার একটা টেলিগ্রাম সিলেক্ট করতেছি, এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আমার একটা টেলিগ্রাম আছে। তো এই টেলিগ্রামটা আমি চেক দিয়ে দেখবো। তো এই টেলিগ্রামটা চেক দিয়ে দেখার জন্য এখানে চলে আসবেন। আসার পরে এইখানে একটা ক্লিক করবো। তো আমি এটা কিন্তু আপনাদের সামনে করে দেখাচ্ছি।
তো আমি আরেকটা টেলিগ্রাম কিন্তু আমি চেক দিচ্ছি, চেক দেওয়ার জন্য দেখুন সেমটা আসতেছে। তো সেমটা আসলে এখানে কিভাবে কি করবেন আমি বলে দিচ্ছি। তো দেখুন ভিডিও করতে করতে আমি একটা সিস্টেম বের করেছি। তো সিস্টেমটা হবে, আপনারা কি করবেন, আপনারা যে কোনো একটা ব্রাউজার নেবেন। তো এখানে আপনাদের কিন্তু অনেকের একাধিক ব্রাউজার আছে। তো আপনারা এই যে দেখুন আমার কিন্তু মিসেস ব্রাউজার আছে। তো এখানে কিন্তু আমাদের অনেকের কিউই ব্রাউজার আছে, প্যান্টম, বিভিন্ন এক্সট্রা মানে ব্রাউজার আছে আর কি। তো যাদের আলাদা একটা ব্রাউজার নেবেন, অবশ্য যে ব্রাউজারে উইড্রোটা দিচ্ছেন, আমি কিন্তু ক্রোমে উইড্রো দিয়ে দিয়েছি। এই দেখুন ক্রোমে কিন্তু আমার কিন্তু এখানে লগ আউট করার কোনো অপশন নেই। এখানে আমি কিন্তু কোনোভাবেই কিন্তু এখানে লগ আউট করার কোনো অপশন পাচ্ছে না। তো সেজন্য আপনারা কী করবেন, ফার্স্টে একটা ব্রাউজার নেবেন, যে ব্রাউজারে যার একাধিক অ্যাকাউন্ট, 10-20টা অ্যাকাউন্ট, তারা কী করবেন, তো ফার্স্টে আমি একটা ক্রোম নিলাম, ক্রোম ব্রাউজারটা নিলাম। তো আপনারা দরকার হয় ক্রোম মানে কোলন করে নেবেন। তো এত কিছু দেখানোর দরকার নেই, আপনারা বুঝতেই পারছেন। তো যেহেতু কাজ করেন, তো ফার্স্টে এরকম একটা ব্রাউজার নেবেন, আলাদা একটা ব্রাউজার নেবেন। নেওয়ার পরে এই লিঙ্কটা কপি করবেন, অবশ্যই এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে অবশ্যই একটা যে টেলিগ্রামে উইড্রো দিয়েছেন সেই টেলিগ্রাম বাদে আর যে টেলিগ্রামে এখন উইড্রো দেননি সেই টেলিগ্রামে যাবেন, যাদের একাধিক অ্যাকাউন্ট। তো এই টেলিগ্রামে আমি কিন্তু এখন উইড্রো দেইনি, তো এই টেলিগ্রামটা আমি আসি। এই টেলিগ্রামে আসার পরে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করবেন, অবশ্যই এই লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। এই লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এখানে অবশ্যই একটু অপেক্ষা করবেন। তো এখানে অপেক্ষা করার পরে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে এক্সপ্লোরের উপর একটা ক্লিক করবেন। এক্সপ্লোরের উপর ক্লিক করার পরে এখানে টিজিএ ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। টিজিএ ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পরে এখানে দেখুন টেলিগ্রাম, এই যে দেখুন পাউস টেলিগ্রাম অ্যাপ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এই টেলিগ্রামে নিয়ে আসবে। আসলে এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এইখানে আপনাদের যে দেখুন কন্টিনিউ উইথ ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে আপনাদের যে এই যে দেখুন কন্টিনিউ উইথ ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা দিবেন কোনটা আমি বলে দিচ্ছি। দেখুন এই কাজটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্টে এক্সপ্লোরের উপর ক্লিক করুন, করার পর এখানে টিজিএ ড্যাশবোর্ড, টিজিএ ড্যাশবোর্ড না, আমি ছিলাম, আমি আবার দেখিয়ে দিই। দেখুন ওইখান থেকে আমি আবার দেখি। তো দেখুন ফার্স্টে এই লিঙ্কটা কপি করে আপনারা কী করবেন, যেহেতু আমি বলে দিচ্ছি কিউ ব্রাউজারে যাবেন, তো কিউ ব্রাউজারে এখানে আসার পরে এই দেখুন আমি আছি কিউ মিসেস ব্রাউজার, আলাদা একটা ব্রাউজার। তারপর এখানে এক্সপ্লোরের উপর ক্লিক করবেন, করার পর এখানে টিজিএ ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। টিজিএ ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর এখানে পাউস টেলিগ্রাম অ্যাপে ক্লিক করার পর এখানে পাউস টেলিগ্রামটা ভেরিফাই হবে, আলাদা টেলিগ্রামটা ভেরিফাই হওয়ার পর এখানে দেখুন কন্টিনিউ উইথ ওয়েবসাইট আছে। তো কন্টিনিউ উইথ ওয়েবসাইটে ক্লিক করে এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করুন। অবশ্যই ক্রোম ব্রাউজার সিলেক্ট করে এইখানে অবশ্যই এই যে উপরে ক্লিক করুন, সাথে সাথে উপরে ক্লিক করবেন, সার্চ বার উপরে ক্লিক করে এইটা কপি করবেন, অবশ্যই এটা কপি করে নেবেন। এইটা কপি করে আপনারা কী করবেন, এই যে মিসেস ব্রাউজারে আসবেন, আসার পরে মিসেস ব্রাউজারে একটা নিউ ট্যাব নেবেন। তো দেখুন আমি একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে ওই যে লিঙ্কটা কপি করে আনছেন মিসেস ব্রাউজার থেকে, এই ক্রোম ব্রাউজার থেকে, সেই লিঙ্কটা এখানে দিয়ে দেবেন, দিয়ে এখানে সার্চ দেবেন। তো দেখুন আমি সার্চ দিয়ে দিচ্ছি, এখানে সার্চ দিয়ে দিলে এখানে দেখবেন ওই পেজটা চলে আসবে। দেখুন এই পেজ চলে আসছে। আসার পর এখানে এক্সপ্লোরের উপর আবার ক্লিক করবেন, করার পর এখানে টিজিএ ড্যাশবোর্ডে ক্লিক করবেন। টিজিএ ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখুন আমার কিন্তু সেই অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। দেখছেন এই অ্যাকাউন্ট কিন্তু আমার চলে আসছে, এই টেলিগ্রামটা চলে আসছে। তো এই টেলিগ্রামটা চলে আসার পর এখানে নেক্সট নেক্সট দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে দেখুন ক্লেম চলে আসছে আমার। তো এখানে ক্লেমে ক্লিক করবো, ক্লেমে ক্লিক করার পরে এখানে I এগ্রিতে ক্লিক করবো, I এগ্রিতে ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে ফার্স্টে এক্সচেঞ্জ থাকবে, তো এক্সচেঞ্জের উপর ক্লিক করুন। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে আমি যেহেতু বাইবিটে একটা অ্যাকাউন্ট উইড্রো দিয়েছি, আমি আর দিতে পারবো না। আর তারপরে আমি বিটগেটে উইড্রো দেবো, তো বিটগেটের উপর ক্লিক করবো। তারপর এখানে SI ডুতে ক্লিক করবো। এখানে বিটগেট থেকে আমি আমার বিটগেটে চলে যাচ্ছি। বিটগেট থেকে আপনারা কী করবেন, বিটগেটে চলে যান। বিটগেটে যাওয়ার পর এখান থেকে বিটগেটের ইউআইডিটা দিয়ে দেবেন। তো আমি আমার বিটগেটের ইউআইডিটা এখানে দিয়ে দিচ্ছি। তো বিটগেটের ইউআইডিটা দিয়ে দেওয়ার পর এখানে পাউসের ডিপোজিট অ্যাড্রেস দেবেন। তো পাউসের ডিপোজিট অ্যাড্রেসটা আমি নিয়ে এখন এইখানে আসলাম। আসার পর এখানে অ্যাড ফান্ডে ক্লিক করেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করুন। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এখানে পাউস লিখে সার্চ দেবেন। তো আমি পাউস লিখে সার্চ দিলাম। পাউস লিখে সার্চ দেওয়ার পর এখানে পাউসটা চলে আসবে আর কি। আমি দেখতেছি এখানে ডিপোজিট ক্রিপ্টো, PAWS কিন্তু চলে আসছে। এখানে পাউসের উপর ক্লিক করুন। পাউসের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই লিঙ্কটা কপি করবেন, এই যে অ্যাড্রেসটা কপি করুন। কপি করার পর এখানে চলে আসবেন। আসার পরে অবশ্যই এক এক্সচেঞ্জে একবারে উইড্রো দিবেন, আর যাদের কনফার্ম দিবেন তো কনফার্ম দিয়ে এখানে ফিনিশে ক্লিক করুন। দেখুন এটা উইড্রো ডান। এবার আপনাদের আরও অ্যাকাউন্ট আছে, সেগুলো কীভাবে করবো, কী করবেন, আবার যে ব্রাউজার দিয়ে করবেন সেই ব্রাউজারের ডাটা ক্লিয়ার করে সেমভাবে ওই কাজটা করবেন। আর অবশ্যই একটা এক্সচেঞ্জারে একটা বারই করা যাবে। আর যাদের বেশি বেশি অ্যাকাউন্ট সেগুলো রেখে দেন, ওয়ান সাইনের মাধ্যমে আপনারা উইড্রো করতে পারবেন, পরবর্তীতে সোলের মাধ্যমে উইড্রো করে সেগুলো সেল করতে পারবেন। এইভাবে কাজটা করবেন সকলেই।